Audio Jungle.
গত আঠাশে মে দুর্গাপুরের কুড়ি নম্বর ওয়ার্ড বিদ্যাসাগর পল্লীর বাসিন্দা মধুমিতা পালের বাড়িতে তার মেয়ের বিয়ের আগেই প্রকাশ্য দিবালোকে দুঃসাহসিক চুরি হয়। সর্বশান্ত হন ওই গৃহকর্ত্রী। দুর্গাপুর থানার এজন ফাঁড়ির ইনচার্জ এসআই রমজুর রহমানের নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করে শুরু হয় তদন্ত। চলতি মাসের দুই তারিখ দুর্গাপুর আট নম্বর ওয়ার্ড নিশানহাট বস্তি এলাকা থেকে চুরি করা সামগ্রী সহ একজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশি জেরায় আরেকজনের নাম উঠে আসে। চলতি মাসের পাঁচ তারিখ তাকে দুর্গাপুর আট নম্বর ওয়ার্ড নিশানহাট বস্তি এলাকা থেকে চোরাই মাল সহ গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তাদের সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। শনিবার ধৃতদের এবং চুরি যাওয়া সামগ্রী নিয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি সুবীর রায় একটি সাংবাদিক বৈঠক করেন। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন দুর্গাপুর থানার সিআই রণবীর বাগ এবং দুর্গাপুর থানার আধিকারিক Sanjib De. Asansol Durgapur police commissioner A C P Subir Roy জানান, আঠাশ তারিখ বিদ্যাসাগর পল্লী এলাকা থেকে মেয়ের বিয়ের আগে এক গৃহকর্ত্রীর বাড়িতে প্রকাশ্য দিবালোকে চুরি হয়। এজন ফাঁড়ির ইনচার্জ রমজুর রহমানের নেতৃত্বে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি ধৃতদের কাছ থেকে চুরি করা সামগ্রী উদ্ধার করে পুলিশ।
এটা কি কোথায় কি হয়েছিল একটু?
এই দেখতে পাচ্ছেন, এটা কিছুদিন আগে আঠাশ তারিখে গত মাসে বেনাচিতি বিদ্যাসাগর পল্লীতে একটি বাড়িতে, বাড়িতে কেউ ছিল না, সেই সময় দিনের বেলায় ভর দুপুরে চোররা ঢুকে, কিছু দুষ্কৃতকারীরা ঢুকে তার বাড়ি থেকে অল্প কিছু গয়না এবং বাসনপত্র এবং অল্প কিছু টাকা যেটা ছিল নিয়ে চলে গেছিলো। এবং জানা যায় যে তাই সেই বাড়ির মেয়ের কিছুদিন পরেই তার বিয়ে ছিল। তো এজন ফাঁড়ির বড়বাবু রমজুর রহমানের নেতৃত্বে তদন্ত শুরু হয়। দুর্গাপুর থানার বড় গাইড করে, আমরা গাইড করি এবং কয়েকদিনের মধ্যেই যারা এই চুরিতে অভিযুক্ত ছিল, যুক্ত ছিল, তাদেরকে ধরা হয় এবং বলতে গেলে অলমোস্ট সব যা যা চুরি গেছিলো বেশিরভাগই গয়না, বাসনকোসন, টাকা পয়সা উদ্ধার হয়েছে।
মানে
এরা কি দুজনেই ছিল না আর কেউ ছিল?
দুজনেই ছিল, দুজনেই ছিল। তারা তাদের দোষ স্বীকারও করেছে।
যতটা জিনিস চুরি হয়েছিল বা যা যা সবই রিকভারি হয়েছে?
সবই রিকভারি হয়েছে।